নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, এই যে আলু ঢ্যাঁড়সের তরকারি, এই যে যে ওলের ডালনা না ওলের তরকারি, আর এই বাটা মাছের ঝোল, এই যে বাটা মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। ভাত, আলু ঢ্যাঁড়সের তরকারি, ওলের তরকারি আর এই বাটা মাছের ঝোল। এই হচ্ছে আজকে সানডের মেনু। হ্যাঁ, লোকে বলে সানডে না ফান্ডে, এই হচ্ছে আমার ফান্ডে। শুরু করা যাক।
কত বিরক্ত হও, কিছু করা করার নেই গো।
না না, বিরক্ত না, আমার বিরক্ত হই না, আমার বিরক্ত হই না,
অল্প করে নাও। হুম,
আমি বিরক্ত হই না। এখন কোনো কিছুতে বিরক্ত হই না। কেন বিরক্ত হবো?
বুঝতে পারি সব।
ওরে বাবা না, তুমি বুঝতে পারো কী হবে, বিরক্ত হই না। সত্যি সত্যি আমি খাওয়া ভালো হতো, মানে এটা রাগের কথা না, একদম মনে বলছি।
আরে মাঝে মধ্যে তো একটু মুখ বদল করা যায়।
করবো করবো দু হাজার পঁচিশ সালের থেকে, দু হাজার পঁচিশ সালে মুখ বদল করবো, নিজে আয় করে নিজে মুখ বদল করতে হবে।
ভগবান কি তোমাকে বলে দিয়েছে? কানেকশান আছে নাকি তোমার?
ভগবানের সঙ্গে ডাইরেক্ট কানেকশান,
Direct connection. আরে ওলের ডালনা হবে, অল্প করে আগে নিয়ে দেখো। কাঁচা লঙ্কাটা সরাও,
সবই একটু একটু খেতে হবে, কী বলে?
একটু মুখ বদল করাই আর কি। ঠিক আছে। খাও।
রবিবার লোকে কী করে রবিবার দিন একটু একটু না, হ্যাঁ একটু একটু খায়,
চিকেন নয় মটন তো। হ্যাঁ, হবে হবে, সব খাওয়া হবে। দাঁড়াও একটু সময় দাও।
আর করতে পারলে খাবো, না করতে পারলে আর খাবো না।
এটা ঠিক। নুন কি বেশি লাগছে?
না
খাওয়া হচ্ছে এইরকম অল্প অল্প করেই খায়।
যদি মাংস হয় কী খাবো আমি, একটু একটু একটুখানি।
সে মাংস হলেও তো তোমাকে ওই পাতলা মতন করে দিতে হবে।
পয়সা আয় করতে শিখি, পয়সা আয় করে খাবো।
আচ্ছা, এতদিন যা করেছো সেগুলো কি?
সব ডাক্তারখানা দিয়ে দেবো।
সে সে তো মানুষটা তো ফিরে এসছো নাকি?
এক আধ লাখ টাকা না, অতটা টাকা, চারটে চারটে হসপিটাল,
তো মানুষ তো ওই যে রাখে তো মানুষের আপদ বিপদেই তো কাজে লাগে।
খাবো কি?
সেই খাবো কি, সেটার জন্যই তো এই প্ল্যাটফর্মে আসা। আর উপরওয়ালা ভরসা, এই ছাড়া আর কী হবে করবো বলো?
আমি বলি ইউটিউব যুগ যুগ জিও, একটু আমার পাশে থাকলেই হবে।
সেই
খাবো, খাওয়ার জোগাড়টা আগে করতে হবে।
তাই তো, দেখা যাক, লড়াই তো চালিয়ে যাচ্ছ, দেখা যাক।
একটু ওষুধ বিষুধ টুকটাক, একটা লুঙ্গি একটা গেঞ্জি এগুলো কিনতে হবে, একটা কাজ জোগাড়।
তাই তো, ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।